নমস্কার দর্শক বন্ধুরা, welcome back to my channel W B Sports World. আশা করি তোমরা সকলেই সুস্থ ও ভালো আছো। তো আজকের এই ভিডিওতে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তোমাদেরকে আপডেট দেওয়ার আছে, সেই জন্য তোমাদের কাছে একটি অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে ও চ্যানেলে প্রথমবারের জন্য এসে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে। সাবস্ক্রাইব করা একদম ফ্রি। এরকমই খেলার খবর সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবে। প্রথমেই যদি আমরা কথা বলি ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে, তো ইস্টবেঙ্গল এফসি তারা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে তাদের নতুন বিদেশিকে কিন্তু চূড়ান্ত করে ফেলেছে। ডিয়ামেন্টাকোসের পরিবর্তে তারা কিন্তু জাপানি স্ট্রাইকার ইরোশি ইবুসুকিকে কিন্তু চূড়ান্ত করে ফেলেছে। তো ইবুসুকি যিনি কিনা হলেন একজন চৌত্রিশ বছর বয়সী জাপানি সেন্টার ফরওয়ার্ড, যার মার্কেট ভ্যালু এক দশমিক ছয় কোটি টাকা। নিঃসন্দেহে একজন কোয়ালিটি ফুটবলার ইবুসুকি। তো ক্লাব ক্যারিয়ারে একাধিক নামি দামি ক্লাবের হয়ে তিনি খেলেছেন এবং এই মুহূর্তে তিনি উইদাউট ক্লাব ছিলেন এবং ইস্টবেঙ্গল এফসি তাকে কিন্তু অফিসিয়ালি চূড়ান্ত করে ফেলেছে। তো সমর্থকদের মনে একটি প্রশ্ন থাকবে যে তাকে ক বছরের চুক্তিতে ইস্টবেঙ্গল সই করিয়েছে। তো তোমাদেরকে জানিয়ে দিই, এক বছরের একটা চুক্তিতে কিন্তু ইস্টবেঙ্গল এফসি এই জাপানি স্ট্রাইকারকে কিন্তু সই করিয়েছে। এরপর যদি আমরা কথা বলি আরেক ট্রান্সফার নিউজ নিয়ে, তো পঁয়ত্রিশ বছর বয়সে স্প্যানিশ সেন্টার ব্যাক, যার মার্কেট ভ্যালু ষাট লাখ টাকা, যিনি কিনা এই মুহূর্তে উড়িষ্যা এফসির সঙ্গে যুক্ত রয়েছেন, কার্লোস ডেলগাডো। তোমরা সকলেই চেনো, যিনি কিনা একজন খুবই ভালো মানের ডিফেন্ডার। তো একত্রিশে মে দু হাজার ছাব্বিশ পর্যন্ত, অর্থাৎ আরেক মরশুমের চুক্তি কিন্তু রয়েছে উড়িষ্যা এফসির সঙ্গে কার্লোস ডেলগাডো। তো এই মুহূর্তে দাঁড়িয়ে যে বড় খবরটি বেরিয়ে এসেছে, চেন্নাইন এফসি তারা কিন্তু কার্লোস ডেলগাডোকে নেওয়ার ব্যাপারে আগ্রহী। তো সম্ভাবনা কিন্তু প্রবল কার্লোস ডেলগাডোর চেন্নাইন এফসিতে সই করা। তো সব কিছু ঠিকঠাক থাকলে তিনি কিন্তু চেন্নাইন এফসিতে সই করতে চলেছেন আগামী দিনে। এরপরে যদি আমরা কথা বলি মোহনবাগানকে নিয়ে, তো তোমরা সকলেই জানো এএফসি চ্যাম্পিয়ন লিগ টু এর প্রথম ম্যাচে ঘরের মাঠে কিন্তু এক শূন্য গোলে হেরেছে মোহনবাগান। তো এই হারের পরেই কিন্তু অনেক সমস্যা মোহনবাগানকে ঘিরে তোমরা শুনতে পেয়েছো সোশ্যাল মিডিয়াতে। মলিনা এবং দিমিত্রি পেত্রাতোসকে নিয়ে অনেক কথাই কিন্তু তোমরা শুনতে পারছো। তো তার আগে দিমিত্রি পেত্রাতোসের খবরটি এরপরেই আমি তোমাদেরকে বলবো, এবং তার আগে আরেকটি যে বিষয়, এএফসি চ্যাম্পিয়ন লিগের যে পরবর্তী ম্যাচ মোহনবাগানের অ্যাওয়ে ম্যাচ রয়েছে ইরানের ক্লাব সেপাহান এফসির বিরুদ্ধে তিরিশে সেপ্টেম্বর, সেই ম্যাচকে ঘিরে কিন্তু সমস্যায় পড়ল মোহনবাগান। কেননা এই ম্যাচে কিন্তু মোহনবাগানের চারজন বিদেশিকে নিয়ে সংশয় তৈরি হয়েছে। এই চার বিদেশি Jason Cummings, Jamie Maclaren, Tom Aldred এবং দিমিত্রি পেত্রাতোসের ভিসা সংক্রান্ত কিছু সমস্যার কারণে এই ম্যাচে কিন্তু নাও থাকতে পারে এই চারজন বিদেশি। তো ভিসা সংক্রান্ত সমস্যার কারণে এই ম্যাচে কিন্তু অ্যাভেলেবেল নাও থাকতে চলেছেন এই চারজন ফুটবলার। তবে মোহনবাগান ম্যানেজমেন্ট তারা কিন্তু চেষ্টা করছে তাদের এই ভিসা সংক্রান্ত সমস্যার সমাধান করতে।
তো এই মুহূর্তে দাঁড়িয়ে মোহনবাগানের এই চার ফুটবলার কিন্তু পরবর্তী যে ম্যাচ রয়েছে সেপান এফসির বিরুদ্ধে, সেই ম্যাচে অ্যাভেলেবেল নাও থাকতে পারে। এরপরে বা সবশেষে যে বিষয়টি নিয়ে কথা বলবো দিমিত্রি পেত্রাতোসকে নিয়ে। তো তোমরা সকলেই জানো মোহনবাগানের প্রথম match A F C champion league two এর ঘরের মাঠে তারা কিন্তু হেরেছে আহাল এফকের বিরুদ্ধে। তো সেই ম্যাচে কিন্তু মলিনা তার পরিকল্পনা মারফত যেমন দল নামিয়েছিলেন, তার পরিকল্পনা কিন্তু সফল হয়নি এই ম্যাচে আমরা দেখতে পেয়েছি এবং এই ম্যাচে কিন্তু দিমিত্রি পেত্রাতোসকে কিন্তু নামানো হয়নি। তারপরেই কিন্তু ম্যাচ শেষ হওয়ার পর দিমিত্রি পেত্রাতোস এবং মলিনার মধ্যে কথা কাটাকাটি হতে দেখা গেছে এবং তারপরেই সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকম রিউমার কিন্তু ছড়িয়েছে যে দিমিত্রি পেত্রাতোস নাকি দল ছাড়তে চলেছেন। মোহনবাগান ক্লাব এবং দিমিত্রি পেত্রাতোস উভয় সম্মতিতে কিন্তু সম্পর্ক ছিন্ন করতে চলেছেন, এমনই কিন্তু শোনা যাচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে। তো এই বিষয়টি নিয়ে তোমাদেরকে কনফার্ম নিউজ জানিয়ে দিই, দিমিত্রি পেত্রাতোস থাকছেন কিনা মোহনবাগানে। মোহনবাগান দল কিন্তু ছাড়ছেন না দিমিত্রি পেত্রাতোস এবং মোহনবাগান ক্লাব তারাও কিন্তু দিমিত্রি পেত্রাতোসকে ছাড়ছে না। মোহনবাগানের হয়েই খেলতে দেখা যাবে এই মরশুমে দিমিত্রি পেত্রাতোসকে, যেহেতু কন্ট্রাক্ট এখনও রয়েছে, যার ফলে তাকে কিন্তু ছাড়ছে না মোহনবাগান। মোহনবাগানের হয়েই আমাদের কলকাতা শহরে থাকছেন দিমিত্রি পেত্রাতোস, অর্থাৎ মোহনবাগানের জার্সি গায়ে এখনও কিন্তু দেখা যাবে দিমিত্রি পেত্রাতোসকে। এ বিষয়ে মার্কাস তিনিও কিন্তু কনফার্ম করে দিয়েছেন। তো আশা করি মোহনবাগান ছাড়া নিয়ে দিমিত্রি পেত্রাতোসের যে খবরটি তোমরা এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে দেখতে পারছো, আশা করি ক্লিয়ার হয়ে গেছে যে দিমিত্রি পেত্রাতোস কোথাও যাচ্ছে না, তিনি মোহনবাগানেই থাকছেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও আমার চ্যানেলে প্রথমবারের জন্য এসে থাকলে তোমাদের কাছে একটি অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবে। সাবস্ক্রাইব করা একদম ফ্রি। এরকমই আরও খেলার খবর সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবে। চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।